POLITICAL SCIENCE,Class eleven দু হাজার চব্বিশের নিউ সিলেবাস অনুযায়ী তৃতীয় অধ্যায় সরকারের বিভিন্ন রূপ, এইটার সাজেশান দিলাম। এই সাজেশানগুলো তোমরা তৈরি করবে। প্রথমে দিলাম সিক্স মার্কসের, সেটা প্রথম প্রশ্ন দিয়েছি গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। নেক্সট দিয়েছি গণতন্ত্র কাকে বলে, বা এটা ঘুরিয়ে আসতে পারে, গণতন্ত্রের সংজ্ঞা দাও এবং গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। নেক্সট প্রশ্ন দিয়েছি উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এটা ঘুরিয়ে আসতে পারে প্রশ্ন, উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, গণতন্ত্রের সাফল্যের শর্তগুলি আলোচনা করো। এগুলো প্রত্যেকটাই কিন্তু সিক্স মার্কসের কোশ্চেন। নেক্সট হচ্ছে প্রত্যক্ষ ও পরোক্ষ গণতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে, প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে, পরোক্ষ গণতন্ত্র কাকে বলে, এদের মধ্যে তিনটি পার্থক্য লেখো, এইভাবে আসতে পারে। নেক্সট দিয়েছি একনায়কতন্ত্র কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি এই একনায়কতন্ত্রের প্রকৃতি ও বিভিন্ন রূপ বর্ণনা করো এবং এর ত্রুটিগুলো লেখো, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে। অথবা তোমরা একনায়কতন্ত্রের দোষ ও গুণ বিশ্লেষণ করো, এটাও কিন্তু তোমরা তৈরি করবে। নেক্সট আসি গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য আলোচনা করো, এটা কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে সর্বাত্মকবাদী বা সর্বগ্রাসীবাদীদের গুণ ও দোষ আলোচনা করো। নেক্সট আসি যে কর্তৃত্ববাদের গুণ ও দোষ আলোচনা করো। আর এক্ষেত্রে বলি যে এদের মধ্যে অর্থাৎ সর্বাত্মকবাদ ও কর্তৃত্ববাদের মধ্যে পার্থক্য আলোচনা করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আসি স্বৈরতন্ত্র কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট যুক্তরাষ্ট্র সরকার সম্পর্কে লেখো বা যুক্তরাষ্ট্র সরকার কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা করো। এই হলো সিক্স মার্কসের কোশ্চেন। এবারে আসি টু মার্কসের প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে বলে রাখি তোমরা প্রত্যেকটা কিন্তু সংজ্ঞা মুখস্থ করবে টু মার্কসের। ফার্স্ট কোশ্চেন দিয়েছি গণতন্ত্রের সংজ্ঞা দাও। এক্ষেত্রে বলি যে গণতন্ত্র, একনায়কতন্ত্র, উদারনৈতিক গণতন্ত্র, সর্বগ্রাসীবাদী স্বৈরতন্ত্র, কর্তৃত্ববাদী যুক্তরাষ্ট্রীয় সরকার, প্রত্যক্ষ গণতন্ত্র, পরোক্ষ গণতন্ত্র, এগুলো কিন্তু তোমরা সংজ্ঞা পড়বে। আর আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংজ্ঞা এটা পড়বে, গণতন্ত্রের ব্যুৎপত্তিগত অর্থ সেটা পড়বে, গণতন্ত্রের দুটো সুবিধা অসুবিধা, প্রত্যক্ষ গণতন্ত্রের সুবিধা অসুবিধা প্রত্যেকটা দুটো দুটো করে পড়বে। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলতে কী বোঝো, গণতন্ত্রের সাফল্যের দুটি শর্ত লেখো, কর্তৃত্ববাদের দুটো শর্ত লেখো, একনায়কতন্ত্রের ভিত্তি কে রচনা করেন এর দুটো রূপ লেখো বা এর বৈশিষ্ট্য লেখো বা ত্রুটি লেখো, দুটো দুটো করে তৈরি করবে। নেক্সট আসি দলগত একনায়কতন্ত্রের অর্থ কী, স্বৈরতন্ত্রের সঙ্গে গণতন্ত্রের দুটো পার্থক্য লেখো, এছাড়া তোমরা স্বৈরতন্ত্রের সংজ্ঞা দাও, উদাহরণসহ সামরিক স্বৈরতন্ত্রের সংজ্ঞা দাও, বিশ্বের কোথায় কোথায় কর্তৃত্ববাদী শাসন দেখা যায় বা দেখতে পাওয়া যায়, এবং স্বৈরতন্ত্রের দুটো সুবিধা লেখো। আর বলি first past the post system এর দুটি সুবিধা লেখো, বা এটি কোনো ছোট ও সংখ্যালঘু দলগুলির পক্ষে অনুপযুক্ত, প্রশ্ন কিন্তু আসতে পারে। এছাড়াও তোমরা প্রশ্ন এভাবেও তৈরি করতে পারো, এফপিটিপি ব্যবস্থা কী, এ কত শতাংশ ভোট পেয়ে একজন প্রার্থী জয়লাভ করতে পারে। আর লাস্টলি প্রশ্ন দিয়েছি তোমাদের রাজতান্ত্রিক শাসনতন্ত্রের দুটো বৈশিষ্ট্য লেখো। তো এই ছিল আজকের প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো ক্লাস ইলেভেনের POLITICAL SCIENCE যারা নিয়েছো তাদের তৃতীয় অধ্যায়ের সরকারের বিভিন্ন রূপ এটা তোমরা তৈরি করবে। প্রথমে দিয়েছি সিক্স মার্কসের কোশ্চেন, তারপরে দিয়েছি টু মার্কসের প্রশ্ন। এই প্রশ্নগুলোকে তোমরা ভালোভাবে তৈরি করবে। তাহলে আজকে এই পর্যন্তই। যদি কিছু তোমাদের প্রয়োজন হয় বা যদি কিছু জানতে ইচ্ছা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ফোন করবে, eight triple seven five six nine four six seven, এই হলো আমার নম্বর। এই নাম্বারের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো এটা হলো ক্লাস ইলেভেনের নিউ সিলেবাস অনুযায়ী POLITICAL SCIENCE-এর দু হাজার চব্বিশের তৃতীয় অধ্যায়ের প্রশ্নপত্র।